সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে এই যে কিশমিশ ভেজানো জল, এটাকেই বসে বসে খেয়ে নিচ্ছিলাম জানো তো, কারণ আজকে আবারও মেয়েকে পড়তে নিয়ে বেরোতে হবে। তো ভাবলাম এই জলটা খেয়ে নিয়ে পড়তে দিয়ে এসে তারপর চা খাবো। তো যথারীতি জলটা খেয়ে নিয়ে মেয়েকে পড়াতে নিয়েও বেরিয়ে পড়েছিলাম। তো পড়তে দিয়ে এসে করে নিয়েছিলাম গরম গরম চা, আর চা খেয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে লেগে পড়েছিলাম সংসারের সমস্ত কাজ একদম এক চুটকিতে করে নিতে, কারণ আজকে মনের বাপি বলেই বেরিয়েছে যে ওকে খুব তাড়াতাড়ি আর কি লাঞ্চটা দিতে হবে। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে তো সমস্ত প্রতিদিনই বাসি কাজ আমার শেয়ার করি, তো আজকে থাক, আজকে ওই কাজটা শেয়ার করলাম না তোমাদের। তো দেখো মানে বাসি কাজ সমস্ত কিছু করে নিয়ে কিন্তু আজকে আগে স্নানটা সেরে নিয়েছি। অন্যদিন কিন্তু টিফিন করি তারপর স্নান করি, বা কোনো কোনো দিন রান্নার শেষে স্নান করি। তো আজ কিন্তু বাসি কাজ কমপ্লিট করে নিয়েই স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল। এই যে মেয়েটাকে পড়তে দিয়ে এসেছি, আবার দিয়ে এসে সংসারের সমস্ত কাজকর্মগুলো করেছি, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো, মানে এতটুকু রেস্ট পাইনি, ওই যতটুকু বসে চাটা খেয়েছি তাই, মানে ততটুকুর জন্য আর কি। তো তারপর বাড়ি এসে এক নাগাড়ে কাজ করে নিয়েছি, তো প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। তো ভাবলাম এই গরম নিয়ে যদি আমি আবার গ্যাসের সামনে গিয়ে রান্নাবান্না শুরু করি তাহলে কিন্তু শরীরটা আবার খারাপ লাগবে, মানে বেলার দিক করে। তো সেখানে ভাবলাম না, স্নানটা সেরে নিই আর কি, নিজেকে আর কি ঠিকঠাক করে নিই, তারপর একদম তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ওকে দিয়ে দিতে হবে, কারণ অন্য দিনের থেকে কিন্তু আজকে তাড়াতাড়ি বাড়িও ফিরবে, লাঞ্চটাও তাড়াতাড়ি করবে, আবার লাঞ্চ করার পর কিন্তু বেরিয়েও পড়বে। তো আজকে ওরও বলতে পারো মনের বাপিরও আজকে একটু রেস্ট নেওয়া হবে না। যাই হোক, এদিকে আমার ছোট্ট স্কিন কেয়ার যেটা থাকে স্নানের পরে, মানে একটু ওই সানস্ক্রিন ইউজ করি, তারপর একটু সিঁদুর পরে নিই, ব্যাস এটুকুই আর কি, মাথাটা ভালোভাবে আঁচড়ে নিই। তো এটুকুই ছোট্টখাট্ট স্কিন কেয়ার। আর গরমের মধ্যে না মুখে কিছু মাখতেও যেন অস্বস্তি লাগছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। আর আমি তো সানস্ক্রিন কোনো মতেই ওই ক্রিম বেস যেটা ওটা একদমই ইউজ করতে পারি না।
তাই জেল বেসটা ইউজ করি জানো তো, ওটা ইউজ করে আমি দেখেছি মানে অনেকটা পরিমাণ আর কি অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের মধ্যে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোনো অয়েলি ভাব থাকে না। আর এদিকে দেখো স্নানের পর যে কটা জামা কাপড় ছিল ছাদে এসে মেলে দিলাম। আর ছাদেও প্রচণ্ড রোদ জানো তো, মানে জামা কাপড়গুলো মেলছি আর মনে হচ্ছে কখন শেষ হবে কখন শেষ হবে। যদিও এমন কিছু অনেকটা জামা কাপড় কাচাকুচি করিনি, ওই যে কটা আর কি পরা হয় প্রতিদিনের জামা কাপড় সে কটাই আর কি। আর এদিকে মানে যা ছাদ থেকে নেমে একদম চলে এসেছি ঠাকুর ঘরে করে নিতে আজকের পুজোটা। আর ভাবলাম যে না পুজোটাও কমপ্লিট করে নিই, কারণ পুজোটা স্নানের পর করে নিলে কিন্তু অনেকটা কাজ এদিক থেকে এগিয়ে থাকে। আর স্নানের পর যদি আমি রান্নায় চলে যাই আবার কিন্তু পুজো করতে আসতে ওপরে অনেকটা দেরি হবে, তখন মনে হবে কি এই কাজটা করে নিই তারপর যাচ্ছি, ওই কাজটা করে নিই তারপর যাচ্ছি। এতে করে কী হবে, ঠাকুরকে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যাবে জানো তো। স্নান যেখানে হয়েই গেছে তাহলে পুজোটা আগে কমপ্লিট করে নিয়ে তারপর বাকি কাজ করব। তো এটা ভেবেই আর কি এগিয়েছিলাম, তাই পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপর দেখো নিচে চলে এসেছি। মেয়েকে জিজ্ঞাসা করতেই বললো যে কী খাবি টিফিনে, বললো যে আজকে একটু মানে ম্যাগি করে দাও। তো সেই কারণে ম্যাগি করে দিচ্ছি ওকে। একটা গ্যাসে একটু জল গরম বসিয়েছিলাম, তো একটা সসপ্যানে করে তো তার মধ্যে ম্যাগিটা দিয়ে দিচ্ছি। আর পাশের গ্যাসটায় কিন্তু একটু আলু, বিনস, একটু গাজর এই সমস্ত কিছু ভেজে নিচ্ছি, যেটা ওই ম্যাগির মধ্যে দিয়ে নেবো আর কি। প্রতিবারেই কিন্তু মেয়ে ওই স্যুপের মতো করে ম্যাগিটা খেয়ে নেয়, তো আজকে একটুখানি মুখটা বদলে খেতে ইচ্ছা হয়েছে ওর, তো সে কারণে আমিও আর না করলাম না, করে দিলাম। আর এইভাবে কিন্তু ম্যাগি খেতে বেশ ভালোই লাগে তাই না? বেশ মশলাটা উপর দিয়ে ছড়ানো থাকে, বেশ যখন খাওয়া হয় তখন বেশ দারুণ টেস্ট লাগে। আর আজকে টিফিনটা কিন্তু শুধুমাত্র মেয়ের জন্যই করে নিচ্ছি, আর আমরা কিন্তু ওই ছাতু মুড়ি এই সমস্ত খেয়ে নেবো আর কি। আর মাকেও একটুখানি ছাতু মুড়ি হোক বা কলা মুড়ি হোক যেটা বলবে সেটা মেখে দেবো বা সেই হিসাবেই তাকে খেতে দেবো। আর এদিকে দেখো ম্যাগিটাও কমপ্লিট হয়ে গেছে। আর ঢেলে নিয়েছিলাম একটা প্লেটে, প্লেটে ঢেলে নিয়ে এবার মেয়েকে এর ওপর দিয়ে একটুখানি সস দিয়ে দিয়ে দেবো খেতে। তো এইভাবে ম্যাগি খেতে আমারও বেশ ভালোই লাগে, বেশ ভালো টেস্ট লাগে জানো তো, বেশ একটু অন্যরকম লাগে খেতে। আর এদিকে দেখো ম্যাগিটাও আমার রেডি হয়ে গেছে মেয়েকে দিয়ে নেওয়ার জন্য। আর মাকে জানতে চাইলাম কি খাবে, তো মা বললো আমাকে একটুখানি চা দিয়ে শুধু মুড়ি দাও আর একটু মুড়ি কলা দিয়ে মেখে দাও। তো সেই হিসাবে একটু মুড়ি কলা দিয়ে মেখে দিয়েছি, আর চা দিয়ে খাওয়ার জন্য একটু আলাদা করে মুড়ি দিয়েছি, মানে শুধু শুধু মুড়ি। তো এদিকে চা মুড়ি খেয়ে নেওয়ার পর চটজলদি একদম বসিয়ে দিয়েছিলাম ভাত। আর ভাতটা দেখো ফুটে গেছে, ফুটে গেলে আমি গ্যাসটা অফ করে সাইডে শিফট করে দিই। আর এই গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু ঢ্যাঁড়সের ঝাল। তো ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে করে নিয়েছিলাম আজকে ঢ্যাঁড়সের ঝাল। তো আজকের বারটা যেহেতু শনিবার, তো শনিবার তো আজকেও আমাদের নিরামিষ, মানে শুক্রবারেও নিরামিষ হয়, শনিবারেও নিরামিষ হয় আর কি, পরপর দুদিন আমাদের নিরামিষ থাকে। তো ঢেঁড়সের ঝালটাও রেডি হয়ে গেছে নামানোর জন্য, তো ঢেঁড়সের ঝালটাকেও নামিয়ে নিলাম। আর জানো তো প্রতি মানে শুক্রবার শনিবার কিন্তু পরপর যেহেতু দুদিন নিরামিষ থাকে, তাই মাঝে মধ্যে চিন্তা হয় যে দুদিন কি কি রান্না করব। প্রথম কথা এটা কারণ হচ্ছে পনির যদি রান্না করি তাহলে কিন্তু বাড়ির সকলে খাবে, আমার মেয়ে খেতে চায় না। তো সেই কারণে পনির আছে জানো তো ফ্রিজে বেশ কিছুটা পনির আছে, ভাবলাম যে একটু তরকারি করবো বা কিছু করব। ও বাবা মেয়ে তো খাবে না, তো সেই কারণে এমন কিছু রান্না করি। আর গরমে সত্যি বলছি অনেক কিছু রান্না করলে কিন্তু কেউ খেতেও চায় না, যেন মনে হয় অল্প অল্প করে রান্না করি তাহলে কিন্তু রান্নাটা উঠে যায়। আর বেশি অনেকটা রান্না করলে রাতের জন্য পড়ে থাকে, আবার রাতেও গিয়ে অনেকে মানে এ বলবে খাবো না, শরীরটা ভালো লাগছে না বলবে খাবো না। তো সেই কারণে না কম কম করে রান্না করার চেষ্টা করি। আসলে কি জানো তো, জিনিস অপচয় করে তো লাভ নেই, তো সেই কারণে যতটা পারি পরিমাণে কম রান্না করি, পারলে আবার একটু করে নেবো তাও ভালো। ওই যে গাদাখানেক জিনিস রান্না করে তারপর সেটাকে ফেলে দেওয়া বা নষ্ট করে ফেলে দেওয়া, তার থেকে কিন্তু অল্প অল্প রান্না করাই আমার মনে হয় ভালো। এতে অনেকটা সংসারের দিক থেকে অনেকটা সাশ্রয় হয়। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু একটুখানি একটু দেখে শুনে বুঝেই সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে হয়, যাতে মাসের শেষে আমাদের কোনো রকমভাবে অসুবিধাতে না পড়তে হয়। ওই টাকা পয়সা টানাটানি বলো যা কিছু বলো, যাতে না পড়তে হয়। আর এদিকে করে নিয়েছিলাম একটু নিরামিষ ঝোল। তো এই গরমের দিনে কিন্তু নিরামিষ ঝোল খেতে বেশ ভালো লাগে, সব রকম সবজি দিয়ে। যেমন মাছের ঝোল করি অমনই করেছিলাম, শুধুমাত্র আর কি একটু মাছটা না দিয়ে নিরামিষ করেছিলাম। আর লাস্টের দিকে সাঁতলে নিয়েছিলাম একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু সাঁতলে দিয়েছিলাম। জিরে ফোড়নের জায়গায় তুমি কিন্তু পাঁচ ফোড়ন দিলেও বেশ ভালো টেস্ট আসে জানো তো। তো মা বললো যেহেতু ওই জিরে ফোড়ন দিয়ে সাঁতলাতে, তো তাই জিরে ফোড়ন দিয়েই সাঁতলালাম, কারণ পাঁচ ফোড়নটা দিলাম না। এদিকে দেখো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছিলো, গ্যাস চিমনিও পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর মেজে নিচ্ছি মানে এই রান্নাবান্নার যে কটা বাসন পড়ে রান্নাবান্না করতে মানে করার সময়, তো এর থেকেও অনেক বেশি বাসন পড়ে জানো তো। এই যে টিফিন খাওয়া হয়েছিল সেসবের বাসনপত্র, তাছাড়াও রান্নাবান্না করতে করতে অনেক কিন্তু টুকটাক ছোটো ছোটো জিনিসপত্র অনেকই ময়লা হয় বা অনেকই আর কি এঁটো বাসন হয়ে যায়। তো সেগুলোকে না আমি বেশি না অনেকক্ষণ ফেলে রাখি না, ওই ধরো তরকারিটা বসালাম তখন কিন্তু দুটো ঝপ করে ধুয়ে নিলাম বাসন। কি বলতো, যতই আমি জমিয়ে জমিয়ে রাখবো লাস্টে এসে কিন্তু চাপটা আমারই হয়ে যাবে, তখন ওই সিঙ্ক উপচে পড়বে বাসনপত্রে। তো সেগুলোকেই বসে বসে আমাকে অনেকটা সময় ধরে মাজতে হবে। তো সেই কারণে চেষ্টা করি না রান্নার মধ্যে মধ্যেই কিছুটা বাসন মেজে হালকা করে নেওয়ার। এদিকে সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছিলাম আজকে লাঞ্চ। আর মনের বাপিকে তো আজকে রান্না করতে করতে অনেকটা তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু ও বেরোনোর ছিল। আর আজকের লাঞ্চে ছিল এই যে নিরামিষ ঝোল, ঢেঁড়স আর কি ঝাল, ঢেঁড়সের ঝাল, একটু শসা কেটে নিয়েছিলাম, আর ছিল গাছের লেবু, আর হচ্ছে তোমার নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি দই। তো মিষ্টি দই ছিল ফ্রিজে, আর মনের বাপি একটু টক দই খেয়ে নিয়েছিল, আর আমরা খেয়ে নিয়েছিলাম একটু মিষ্টি দই।
আর এদিকে দেখো, মানে রেস্ট নেওয়ার তো কোনো নামই নেই, উঠে পড়তে হয়েছে তাড়াতাড়ি। একটুখানি জাস্ট বসেছিলাম ঘরের মধ্যে লাঞ্চের পর, তো উঠে জামা কাপড়গুলো তুলে নিয়ে মেয়েকে নিয়ে ছুটলাম আবার নাচের ক্লাসে। তো নাচের ক্লাস থেকে ফিরে এসে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা, আর তারপরেও একটু রেস্ট পাইনি একটু বসার জন্য। তারপর দেখো রাতের ডিনারের প্রস্তুতি করে নিচ্ছি, করে নিয়েছিলাম একটু সাদা আলুর তরকারি, আর করে নেবো একটু রুটি। মনের বাপি যেহেতু পরোটা খায় না, তো মেয়ে পরোটার জন্য বায়না করছিল, তো আজকে না শুধু মেয়ের মতোই পরোটা করে দিয়েছিলাম, আর বাদ বাকি কিন্তু আমাদের রুটি করেছিলাম। আর কি বলতো, আমরা প্রত্যেকটা গৃহবধূ কিন্তু আমাদের সংসারকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর আমাদের সংসারের প্রতি কিন্তু একটা আলাদাই ভালোবাসা থাকে, তবেই কিন্তু গুছিয়ে সমস্ত কাজ সকাল থেকে উঠে সেই রাত পর্যন্ত করতে থাকি, অক্লান্ত পরিশ্রম করতে থাকি সংসারটাকে গুছিয়ে রাখার জন্য। সেই সকাল থেকে উঠে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে থাকি, এমনকি নিজেদের দিকে তাকানো পর্যন্ত সময় থাকে না, নিজেরা যে একটু রেস্ট নেবো সেটারও সময় থাকে না এক একটা সময়। তো সংসারের প্রতি ভালোবাসা থেকে তবেই না এটা আসে, তবেই না এত কিছু আমরা করতে পারি। আর এদিকে দেখো মা অন্নপূর্ণার ভোগ আজকে পেয়েছি, কপালে ছিল জানো তো, অন্নপূর্ণার ভোগ খুব খেতেও ইচ্ছা করছিল। তো আমি লক্ষ্য করে দেখেছি আমার যখনই এমন ভোগ বলো বা প্রসাদ বলো খেতে ইচ্ছা করে, কোনো না কোনোভাবে কারোর না কারোর হাত দিয়ে কিন্তু আমার কাছে ঠিক চলেই আসে। তো আজকেও তার অন্যথা হলো না, মা অন্নপূর্ণার ভোগ এসেছে আমার ঘরে। তো এ আমার পরম সৌভাগ্য ছাড়া আর কিছুই নয়। তো দেখো আজকের রাতের ডিনার এটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর ভিজিয়ে দিয়েছিলাম একটু আমন্ড কিশমিশ কালকে সকালের জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, good night.